রিপন ভাই, যে আমরা জানি যে ঢাকা ইউনিভার্সিটিতে চান্স পাওয়ার জন্য এমসিকিউ গুরুত্বপূর্ণ, কিন্তু পজিশন আগানোর জন্য কিন্তু অবশ্যই আমাদেরকে রিটেনে ভালো করতে হবে।
অবশ্যই।
এখন যারা 2025 ব্যাচ, মানে 2025 না সব ব্যাচই কিন্তু একটা জিনিস আমি খেয়াল করছি যে তারা এমসিকিউ নিয়ে প্রিপারেশন নাই, যখন যে চ্যাপ্টার পরে এমসিকিউ পড়ে মনে করে যে এমসিকিউ পড়লে মানে আমাদের মনে হয় রিটেন হয়ে যাবে। আলাদাভাবে আসলে রিটেনের উপরে কেউ কোনো গুরুত্ব দেয় না। এখন যদি কেউ আলাদাভাবে রিটেনের উপরে ডেডিকেটেড কোনো ব্যাচ করে বা সেখানে যদি সে লেকচার ভিডিওগুলো দেখে বা আলাদাভাবে রিটেনের প্রিপারেশন নিতে চায়, তাহলে তার ইফেক্টিভ মানে সে কতটুকু ইফেক্টিভ হবে এবং এটা আসলে উপকারিতা কেমন, এটা নিয়ে যদি কিছু বলতেন।
আচ্ছা, প্রথমত সিট হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় কমিউনিটি 1896। যতজনই পরীক্ষা দিক না কেন এর 5 গুণ খাতা দেখা হবে, সেটা হচ্ছে 9480টা খাতা দেখা হবে। এর একটি খাতাও বেশি দেখা হবে না। যদি এমন হয় যে লাস্টের এমন নাম্বার দেখা যাচ্ছে সবাই 35 পয়েন্ট, লাস্ট নাম্বার কাউন্ট হয়েছে 35.5, এই 35.5 লাস্ট নাম্বারটা যতজন পাবে সেই খাতাগুলো সবাইকে দেখা হবে, মানে এর থেকে সামান্য কিছু মানে বাড়বে, সামান্য কিছু বাড়বে।
সবাইকে আমরা বলতে পারি অ্যারাউন্ড 10,000, অ্যারাউন্ড 10,000 খাতা দেখো,
হ্যাঁ, ধরলাম আমি অ্যারাউন্ড 10,000 বোঝার স্বার্থে। তো গতবার এই অ্যারাউন্ড 10,000-এর মধ্যে 6,800 পাশ করেছে। এই 6,800 পাশ করেছে, সত্য কি যে রিটেনে 40-এর ভিতর 12 পেতে হবে। সময় কত মিনিট? 45 মিনিট। প্রত্যেকটা সাবজেক্টে কত সময়? মানে এভারেজে 10 মার্ক, মানে 10-11 মিনিট করে সময়। কিন্তু দেখা যাচ্ছে যে 4টা করে কোশ্চেন পড়তেছে, কিন্তু প্রত্যেকটা কোশ্চেনের 3-4টা করে লেস থাকতেছে। এক মার্ক, মার্ক এমন 1 + 0.5 + 1, মানে এমন, মানে মিনিমাম 3টা করে কোশ্চেন থাকতেছে।
এমন
এখন রিটার্নে হচ্ছে কি যে ওই এই 3টা কোশ্চেন লিখতে যেই সে 5-6 মিনিট সময় ব্যয় করে ফেলতেছে, তাহলে মাত্র 2.5 মিনিটের জন্য সে 5 মিনিট সময় ব্যয় করতেছে। কেন? কারণ সে কোচিংগুলোতে যখন সে মানে কোচিং করতেছে অ্যাজ ইউজুয়াল তাকে পরীক্ষা নিচ্ছে, সবগুলা কোচিংয়েই বা মানে অফলাইনে যতগুলো আছে তারা অ্যাজ ইউজুয়াল কোচিং নেয়, কোচিংয়ে শুধু পরীক্ষা দেয়, এই 10 মার্কে 10 মিনিটে পরীক্ষা, তো কি 20টা কোশ্চেন, কারণ তার তো রিটেন তো তাকে কখনো নেওয়া হয় না, প্রতিদিন তাকে রিটার্ন নেওয়া হয় না, কারণ কোনো কোচিংই নেয় না ইভেন।
রিটেনে আলাদাভাবে ওইভাবে গুরুত্ব দেওয়া হয় না,
যেহেতু প্রতিদিন রিটার্ন নেয় না, that's why সেখানে বিশাল একটা ঘাটতি থাকে। এই ঘাটতির কারণে সে রিটেনে মানে হিউজ অ্যামাউন্ট স্টুডেন্ট তাদের এমসিকিউ প্রিপারেশন ভালো হওয়া সত্ত্বেও তারা র্যাঙ্কে আসতে পারে না।
আসতে পারছে না,
তা উচিত যে হয় পার্সোনালি বাসায় রেখে পড়ার টিচারদের কাছে, না হলে অবশ্যই ডেডিকেটেড ব্যাচ করা, যেখানে তাকে রিটেনে দেখো এমসিকিউ 60, রিটেনে 40, বলতে পারো অলমোস্ট সমান গুরুত্বপূর্ণ, অলমোস্ট সমান গুরুত্বপূর্ণ।
সমান গুরুত্ব, কিন্তু আমরা এটা গুরুত্বই দিই না।
হ্যাঁ, মনে করতে যে রিটেন তো ও বলবে পিএইচ এর সংজ্ঞা, আর আমি পিএইচ এর সংজ্ঞা লিখি কি যে হাইড্রোজেনের ঘনমাত্রা লগারিদমের ঋণাত্মক মানকে পিএইচ বলে। না, যদি তুমি ঢাবিতে এরকম পিএইচ বলো তা তোমাকে একের মধ্যে দেখা যাচ্ছে 0.2 দিতে পারে। অনেকের ধারণা যে এক মার্ক তো অ্যাটলিস্ট 0.5 দিবে, না ভুল, এমন না। ধরো তুমি যদি একদম লিখছো কোনো রকম নাম মাত্রা 0.2 দিবে, যদি কোনো মোটামুটি লিখো তাহলে 0.5 দিবে, যদি খুব ভালো লিখো তখন তুমি 1 পাওয়ার যোগ্যতা রাখে।
আপনি তো কেমিস্ট।
আমি সংজ্ঞাটা বলে নিই আমি, পিএইচ এর পারফেক্ট সংজ্ঞাটা হচ্ছে জলীয় দ্রবণে, কথাটা বলতেই হবে, জলীয় দ্রবণে হাইড্রোজেন আয়নের ঘনমাত্রা বা হাইড্রোজেন অথবা হাইড্রোনিয়াম আয়নের ঘনমাত্রায় লগারিদমকে পিএইচ বলে। তুমি শুরু থেকে যে জলীয় দ্রবণ বলো নাই, তাহলে দ্যাটস এখানে বিশাল একটা তুমি মানে নেগেটিভ মার্কিং খেয়ে গিয়েছো। আর আমাদের বইতে অনেক জায়গায় লেখা আছে যে পিএইচ 0 থেকে 14 হয়। আরে বেটা, পিএইচ এর মান সাধারণত 0 থেকে 14 হয়, পিএইচ এর মান 0 থেকে কমতেও পারে, 14 থেকে বাড়তেও পারে। মানে এরকম কিছু ব্যাপার আছে যেটা তোমার ইন্টারমিডিয়েটের বইতে নেই, যেটা আমাকে ডেডিকেটেড ব্যাচগুলোতে তুমি এটা শিখতে পারবা আর কি। I think so.
তাইলে এখন আপনার কথা মতো যেটা বুঝতেছি যে আমরা কি তাহলে একটা শুধু ডেডিকেটেড রিটেনের জন্য আলাদা ব্যাচ আনবো?
আমার মনে হয় যে এটা মানে অনেক বাচ্চারা উপকৃত হবে।
অনেক বাচ্চারা। তাহলে আমরা ওইভাবেই প্ল্যান করি যে আমরা রিটেন পরীক্ষা আগে আসছে।
আবার পরীক্ষা কিন্তু আগে আসে, ব্যাচ কি আসবে আরো 2 মাস পরে?
না এখন না না অবশ্যই দ্রুত। আর যেটা কথা আছে, আপনি কেমিস্ট্রির কথা বললেন, ফিজিক্স আর ম্যাথের কথাটা আমি একটু বলি। ফিজিক্স আর ম্যাথের প্রশ্ন 4টার মধ্যে কিন্তু 2টা প্রশ্ন খুব কঠিন হয়। খুব কঠিন হচ্ছে যারা স্টুডেন্টরা পারতেছে না। আবার আমার এটাও কথা যে 4টাই কিন্তু আমার পারার দরকার নাই, যেখানে আমি পাশ করতে পারতেছি না সেখানে আমি 4টাই ফিজিক্সের আনসার দরকার নাই, কিন্তু আমার প্রিপারেশনটা হতে হবে 100%।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি এক্স্যাক্টলি।
100% প্রিপারেশন নিয়ে ঠিক আছে আমি 3টা পারতেছি বা 4টে পারলে আলহামদুলিল্লাহ খুব ভালো কথা। সুতরাং আমরা দ্রুতই একটা রিটেনের কোর্স নিয়ে আসবো। সেই কোর্সে হচ্ছে আমি যেটা প্ল্যান করছি যে আমরা একটু হাই লেভেলের ম্যাথ দেখাবো।
হুম
কেমিস্ট্রিতে তো আপনি আসেনি, বস মানুষ। ফিজিক্স এবং ম্যাথে আমরা একটু হাই লেভেল বলতে যেগুলো হচ্ছে ইঞ্জিনিয়ারিং। আবার এটাও মাথায় রাখতেছি যে আমাদের কিন্তু ক্যালকুলেটর বাদে ম্যাথগুলো করতে হবে।
হুম
আমি অনেক কঠিন একটা ম্যাথ দিলাম কিন্তু সেটা ক্যালকুলেটর ছাড়া করা যাচ্ছে না, না এরকম না, কঠিন ম্যাথ মানে কনসেপচুয়াল ম্যাথ। এবং আমরা গত বছর দেখছি যে গত বছর যে পরীক্ষাটা, এখানে প্রশ্ন কিন্তু যখন আমরা দিলাম অনলাইনে চ্যাট জিপিটিকে, এটা কিন্তু জিআরইর প্রশ্ন, একটা জিআরইর প্রশ্ন তুলে দিচ্ছে, মানে আমাদের লেভেলটা চলে গেছে কোন জায়গায়।
হুম
সুতরাং আমরা যদি ওইটা মেনটেন না করি, আমাদের প্রশ্নের মান, আমরা যদি বাইরের কোশ্চেনগুলো বিশেষ করে পাশের দেশ ইন্ডিয়ার তাদের ভর্তি পরীক্ষার প্রশ্নগুলো আলোকে আমি শিটগুলো সাজাইছি এবং শুধুমাত্র ডেডিকেটেড এই কোর্সটা রিটেনের জন্য। এবং আমার আশা করি যে এই কোর্সটা যারা করবে রিটেনে ইনশাল্লাহ তারা 30+ মার্ক ক্যারি করতে পারবে।
হুম অবশ্যই।
তাহলে এখন লাস্টে আপনি কিছু বলে দেন সবাই।
গুছাতে হবে পড়া। আমি একটা অধ্যায়ের অ্যাজ ইউজুয়াল যে ক্লাসগুলো হচ্ছে শুধুমাত্র এমসিকিউতে তোমাকে এক্সপার্ট বানানো হচ্ছে। এমসিকিউর পাশাপাশি তোমাকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বা লাল বাসে উঠতে গেলে বা মানে তুমি যে ডাকসুতে একটা ভোট দিতে গেলে তোমাকে মানে ওইরকম খুব পরিকল্পিত হতে হবে আর কি। একটু অতিরঞ্জিতভাবে বললাম কেন, যাতে তোমার মানে মাথায় তোমার আরও খুব ভালোভাবে মানে লাগে আর কি কথাটা আর কি। তাহলে আশা করি যে মানে তুমি মানে যেখানেই হোক না কেন তুমি রিটেন সম্পর্কে সচেতন হবা। এখন তারপরে যে তোমার খুব ভালো করাবে আর কি, তুমি আমাদের কিছু ফ্রি ক্লাসও থাকবে কি, তাহলে
অবশ্যই আমাদের ডেমো ক্লাস তো থাকবে মিনিমাম 5-6টা বা 4টা সাবজেক্টের 8টা ক্লাসও আমরা ডেমো ক্লাস দেখেই তারা ভর্তি হতে পারবে।
সেটা দেখেও তুমি ডিসিশন নিবা। আশা করি ভালো সার্ভিস পাবে ইনশাল্লাহ।
তাহলে HSC 2025 batch খুব শীঘ্রই তোমাদের সাথে দেখা হচ্ছে আমাদের ডেডিকেটেড রিটেন কোর্সে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবা, আল্লাহ হাফেজ।
তুই খাতার কথা।